ফ্রিতে আমেরিকান উচ্চারণ সহ ইংরেজি শেখার একটি দারুণ apps. তো এই যে এখানে একটা apps আমি ওপেন করছি ইংরেজি শেখার জন্য, এখানে আমি টাচ করলাম। এখন হচ্ছে কোর্স রিভিশন।
এই বলছে যে এই বাক্যটি বলুন, সে বলবে আমেরিকান উচ্চারণে, আপনাকে এটা ঠিক সেই উচ্চারণে বলতে হবে। যদি সঠিক হয় তাহলে আপনি বুঝতে পারবেন, ভুল কোথায় হয়েছে সেটাও বুঝতে পারবেন।
The house is nice.
এখানে টাচ দেন, উচ্চারণটা কি বলতেছে,
The house is nice.
The house is nice.
The house is nice.
এই যে ট্যাপ করে কথা বলুন, এখানে আপনার এই উচ্চারণটা দিতে হবে, the house is nice, সঠিক হয়েছে। যদি কোনো শব্দের উচ্চারণ এখানে ভুল হয় তাহলে সেই শব্দটা এরকম সবুজ কালার হবে না, কালো থাকবে। এখান থেকে আপনি বুঝবেন যে ওই শব্দের আপনার উচ্চারণ সঠিক হয় নাই। তারপরে নিচে আছে চালিয়ে যান। এখন সে উচ্চারণ করতেছে, এই উচ্চারণের সঙ্গে ডান দিকের কোনটার কি মিলাইতে হবে।
Beautiful.
বলছে beautiful,
Dog.
Want.
Rabbit.
Rabbit.
Here is my new living room.
তাহলে কি বলছে যদি না বোঝেন আবার
Here is my new living room.
এইভাবে বারবার টাচ করেন।
Here is my new living room.
সে বলছে here is my new living room. এটা উচ্চারণ যদি সঠিক হয়ে থাকে তাহলে ট্যাপ করে কথা বললেই আপনি বুঝতে পারবেন। Here is my new living room, কিছু একটা ভুল হয়েছে, নাই নেই। Here is my new living room, সবগুলোর উচ্চারণ সঠিক হয়েছে।
The living room is quiet.
তো এই যে এখানে শূন্য স্থান আছে, কি বলছে যদি আপনি না বোঝেন
The living room is quiet.
হুম এখানে টাচ করেন।
The living room is quiet.
এখানে যে দুইটা উচ্চারণ দেওয়া আছে নিচে,
Living. Little.
কোনটা সঠিক সেটা এখানে বসাইতে হবে।
Living.
তাহলে এটা টাচ করে এটা দেন, লিভিং বলছে, তাহলে লিভিং রুম is quiet. তারপর your apartment dash beautiful, তাহলে এখানে কি বসবে, এই যে নিচে তিনটা অপশান দিছে, তাহলে অবশ্যই এখানে ইজ হবে, your apartment is beautiful.
My new kitchen is very big.
হ্যাঁ, এখানে এবার অপশান দিছে আপনাকে কথা বলতে হবে, এই শূন্য স্থানে কি বসবে সেটা এখানে বলতে হবে। যদি আপনি না বোঝেন এই যে ডান দিকের ছোট সবুজ বক্সটাতে টাচ করেন,
My new kitchen is very big.
হুম তাহলে এখানে এবার বলেন অথবা লেখেন।
তা এভাবে আপনি পয়েন্ট সংগ্রহ করবেন। প্রতিটা লেসন শেষ হবে, আপনি কিছু পয়েন্ট এখানে সংগ্রহ করবেন।
আমার একটা লেসন আসছে, তাই এখানে প্রথমে দেখেন জোড়া মেলাতে স্পর্শ করুন, মানে এখানে আপনাকে শব্দ শেখাচ্ছে এবং ওই শব্দটার আমেরিকান উচ্চারণ কি সেটা শেখাচ্ছে।
এই যে এখানে বলছে, আবার শোনেন,
Your car is big.
Your car is big, এটা বলছে। তো আপনি যদি না বুঝে থাকেন কি উচ্চারণ করছে, দ্রুত বলছে, তাহলে পাশে ডান দিকে যে নীল রঙের আর একটা বাটন আছে, এটার মধ্যে যদি টাচ করেন তাহলে খুব ধীরে ধীরে বলবে। এই যে টাচ করতেছি,
Your car is big.
তা বলছে your car is big.
Your car is big.
এখানে টাচ করলাম, শব্দগুলো চলে আসছে, বাক্য গঠন হয়ে গেছে। এখন যাচাই করুন। এই যে গাড়ির ইংরাজি কি, টাচ করেন,
Car. Tea and water.
কি বলছে এখানে আপনার স্লোভাবে শোনার কোনো অপশন নাই,
Tea and water.
না বুঝলে বারবার চাপ দিন।
Tea and water.
বলছে টি অ্যান্ড ওয়াটার, তাহলে এর বাংলা অর্থ কি এটা লিখতে হবে, টি অ্যান্ড ওয়াটার, চা ও পানি। প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে, এখন পয়েন্ট সংগ্রহ করুন। এই পয়েন্টের মধ্যে টাচ করলে পয়েন্ট আসবে। যেহেতু এটা বিনামূল্যে তাই একটা করে লেসন কমপ্লিট হলে এরকম অ্যাড আসবে, অ্যাডগুলো দেখতে হবে। তো এখানে দেখেন এই যে উপরে ডান দিকে কয়েকটা অপশান আছে, সেটা দেখাই। আপনি এই যে ডান দিকে দেখেন এই এগারো লেখা আছে, এগারোটা হচ্ছে এনার্জি, এটা আপনার পঁচিশ সর্বোচ্চ থাকতে হবে। এই এখন আমার আছে এগারো, তো এরকম যত কম থাকবে মাঝখানে যে লেসনটা কমপ্লিট হবে না, আবার গোড়ার থেকে শুরু করতে হবে। সবসময় আপনি এনার্জিটা বাড়াবেন এখানে ক্লিক করে, যে আমি একটু বাড়াই নেই, যে আরও চাইলে বিজ্ঞাপন দেখুন, এটার মধ্যে ক্লিক দিলে এনার্জি বাড়বে। এই যে একটা বিজ্ঞাপন আসছে তিরিশ সেকেন্ড, তো এই বিজ্ঞাপনটা শেষ হলে অটোমেটিক আমার ওইখানে পয়েন্ট বাড়বে, এনার্জিটা বাড়বে। তো এনার্জি না থাকলে আপনি ওই যে আবার এখানে লেসনগুলো দেখতে পারবেন না। তো তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপনটা শেষ হয়ে গেলেই আমার এখানে যে পয়েন্ট সংগ্রহ হবে। এই যে আমি কেটে দিলাম এটা বিজ্ঞাপন, এই যে এগারো ছিল এনার্জি হয়েছে ষোলো। আপনি চাইলে এনার্জি সংগ্রহ করুন, আবার টাচ দিলাম।
গ্রাম বাংলা শক্তি সুলভ ইউপিভিসি পাইপ।
এবার পাঁচ সেকেন্ডের একটা অ্যাড আসছে, বিজ্ঞাপন কাটে দিলাম যে আমার আর দরকার নাই, ঠিক আছে। এই যে এখন আগে ছিল এগারো, এখন উনিশ পয়েন্ট হয়েছে। তারপরে এই যে তার বাম দিকে দেখেন নয়শো তেতাল্লিশ লেখা আছে, এটা হলো আমার এ পয়েন্ট, যে এ পর্যন্ত আমি এই পয়েন্টগুলো সংগ্রহ করতে পারছি লেসন দেখে দেখে। তারপরে হলো একদম সর্ব বাম দিকে দেখেন এই যে আমেরিকান ফ্ল্যাগ আর দশ লেখা আছে, এটা হচ্ছে আমার স্কোর, যে আমি জিরো ছিল স্কোর, এটা লেসন অনেকগুলো দেখছি, দেখার পর বর্তমানে আমার স্কোরটা দাঁড়াইছে দশ। তাই ইংরেজি শেখার জন্য একটা দারুণ একটা apps, আপনি এটা দিয়ে ভালোভাবে ইংরেজি শিখতে পারবেন, বিশেষ করে আমেরিকান উচ্চারণ, বিদেশিরা ইংল্যান্ডরা যা বলবে আপনি বুঝতে পারবেন এই লেসনগুলো কমপ্লিট করলে। তা আপনি এই অ্যাপসটা কোথায় পাবেন সেটা এখন দেখা যায়, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি এই যে সার্চ বক্সে লিখবেন ডুওলিঙ্গো, এই যে ডুওলিঙ্গো লেখা সার্চে ক্লিক করেন, দিলে এই যে অ্যাপসটা আসছে, এই যে দেখেন ডুওলিঙ্গো। তা আমার এটা ইনস্টল আছে, এই জন্য আপডেট লেখা আছে। তা আপনার এখানে ইনস্টল দেখবে, আপনি ইনস্টলের মধ্যে ক্লিক করলে ছোট্ট একটা apps এক দুই মিনিটের মধ্যে ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল করার সময় আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন বাংলা, আপনি কোন ল্যাঙ্গুয়েজ শিখতেছেন, এখন অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ শেখার অপশন আছে, আপনি শুধুমাত্র দিবেন english, তাহলে আপনি আমেরিকান উচ্চারণটা শিখতে পারবেন। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।